বাংলাদেশের রাজনৈতিক মাঠে ঘটছে এক নীরব কিন্তু শক্তিশালী বিস্ফোরণ। গ্রাম থেকে শহর পর্যন্ত মাঠে নেমেছে জামায়াতের লাখো লাখো নারী কর্মী। প্রচার, গণসংযোগ আর ভোটের অঙ্কে তৈরি হচ্ছে একেবারে নতুন সমীকরণ। প্রশ্ন উঠছে, এটা কি শুধু সংগঠনের শক্তি প্রদর্শন, নাকি আসন্ন নির্বাচনে ঘটতে যাচ্ছে সবচেয়ে বড় গেম চেঞ্জ? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নারী ভোট বরাবরই নির্বাচনের ফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর এবার যদি এই বিশাল নারী শক্তি ভোটে রূপ নেয়, তাহলে দেশের রাজনৈতিক মানচিত্রে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। ঠিক এই সময়ে বিএনপির অন্দরমহলে বাড়ছে উদ্বেগ আর অস্বস্তি। নারী ভোটারদের ঝোঁক, তরুণদের অংশগ্রহণ আর মাঠের বাস্তবতা, সব মিলিয়ে কৌশলগত চাপে পড়েছে দলটি। তাহলে প্রশ্ন থেকেই যায়, নারী জাগরণে কি জামায়াত ইতিহাস গড়তে যাচ্ছে, নাকি শেষ পর্যন্ত অভিজ্ঞ রাজনীতি জয়ী হবে? আপনার মতামত কি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।